তো হ্যালো ফ্রেন্ডস, তো আমি Himansu Kuila. তো আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি, আমাদের, আমি, আমার ওয়াইফ, মেয়ে, দাদার মেয়ে, মা সবাই যাচ্ছি ঠাকুরের প্রসাদ খেতে পাশের গ্রামে। হুম হুম চলছে পাশে। বলছি আসো, অবস্থা মুখ লুকিয়ে ধরে ভঙ্গি দে। বলছি আসো, মুখ লুকিয়ে ধরে ভঙ্গি দেখো আমার লজ্জায় যাচ্ছে। দেখো সবাই পাশের গ্রামেই যাচ্ছে। তো বাকিটা পুরোটা দেখাবো তোমাদেরকে, সেখানে যাই মাঠে যাওয়ার।
কি কি?
তোর বসলে মাটি আর উঠতে লাঠি, এই জন্য তোর ও মা, আরে আমার বোন তো আমার থেকে ছোট, এর কোমরের এত কটকটানি যন্ত্রণা কোথায় ছিল। আচ্ছা বেশ বেশ বোন, এক কাজ কর, তুই যখন যেতে পারবি না, আচ্ছা তোদের বাড়িতে কি আর কেউ নেই?
আর কে আছে? আমার মেয়েকে নিয়ে যাও।
কাকে?
আমার কথা শোনে না।
এইদিকে চলে এসেছি। তো এইদিকে প্রসরা কীর্তন হচ্ছে, আর ওই দিকটা
হবে মানে আমাকে যেতে হবে। আচ্ছা বেশ বেশ, আমার সখীরা এসো, আর সবের সাথে চাইবো সব মায়ের বারে বারে ঝাঁটা মারে আমায় চেনে না, বারে বারে ঝাঁটা মারে আমায় চেনে না, বারে বারে ঝাঁটা মারে আমায় চেনে না, বারে বারে আমায় চেনে না।
ঠাকুরের প্রসাদ।
তখন দেখলাম কি জানিস, কি দেখছো? তোদের বাড়ির ওই বারান্দাতে একটা নতুন শাড়ি মেলা রয়েছে।
ভজন সাধন আমি জানি না, না গো, ভজন সাধন আমি জানি না।
প্রভু তোমায় কি দিয়ে ভজন সাধন আমি জানি না, না গো, ভজন সাধন আমি জানি না।
বলো না কেন কারো চলো না, বলো না কেন।